বিয়ে করেছি, শাশুড়ির বাড়ি গেছি। হ্যাঁ, তো শাশুড়ির বাড়ি যখন গেছি তো খেতে বসেছি, আমার বিবি একদিকে খেতে বসেছে। তো যখন খেতে বসেছে তখন এই যে লোটা, লোটা বুঝেন আপনারা, লোটাতে নিয়ে বসে পানি বেঁচে, এবার লোটাতেও এক মুখ লাগিয়ে দিয়েছে আমার বিবি, লোটাতেও মুখ লাগিয়ে দিয়েছে। এবার মুখ যখন লাগিয়ে দিয়েছে তা আমি একটু পানি পানি করছি, তা ও দৌড়ে এসে আমার লোটাটাকে দিয়েছে, ও লোটাটা মানে জুঠা লোটা, মানে ও খেয়েছে, তো ওই লোটাটা আমাকে দিছে। আর শাশুড়ি কিন্তু এদিকে দেখলে জুঠা জুঠা দিত, জুঠা দিত, খেয়ে কোন জুঠা দিতে হয়, ই তো চমকে গেছে, জুঠা দিন তো কি হলো। আচ্ছা, নিজের বিবির খাওয়া জিনিসটা মানে খেয়েছে, বিবি খেয়েছে, স্বামীকে দিতে কোনো ভেজাল আছে বা? ভেজাল নাই। ও শাশুড়ি মানবে না, তুই কেন জুঠা দিলি কেন? আমি তো নতুন নতুন জামে কি আর কহি, লজ্জাতে একটু হাসি হয়েছে, কি পারলাই পনুরে, তো মাঝে মধ্যে ডোজ দিয়ে আবার না দেওয়া নাই। তো বললাম কেন, বিবি খালো, বিবি খেলো, পান করলো, স্বামীকে দিল, এটা আরো মহাব্বত ভালোবাসা বাড়বে, বাড়বে কি বাড়বে না? এটা ভালোবাসা বাড়বে। আরে স্বামী খেলো অর্ধেক খাবার, ওই থালাটা স্ত্রী খেতে লাগলো, স্ত্রী খেলো অর্ধেক খাবার, স্বামী খেতে লাগলো, এটা মহাব্বত, এটা আরো ভালোবাসা পাবে। কিন্তু দুঃখের কথা, এই আমাদের মা বোন, আপনাদের উত্তর দিনাজপুরের মেয়েরা কেমন জানি না, কিন্তু আমাদের মুর্শিদাবাদের বেটি ছেলে ই কোনো দিন স্বামীর সঙ্গে একসাথে খেতে বসলো না, গিলাস দুটা হয়ে গেছে। এমন তো দুঃখের কথা, লজ্জা লাগছে বলতে, মানে মুর্শিদাবাদ দুর্নাম ফের আমারই লাগছে ঘুরিয়ে, কি যে আবার যখন ও আবার একটা ওকে যদি মেয়েটাকে বলি, হাজি তোমার স্বামীর নামটা কহতো, মুখে কাপড় দিয়ে দেবে ও। আর স্বামীর নাম জীবন কবে না। যদি কোনো কর্মচারী যদি আসে কিনা, তা অমুক জনাকে ঢুরালি আসবে, তো ঢুরালি এসে কহবে তো চাচা নামটা কহে দিত, ও নিজে আর কহবে না। একটা স্কুলে গেছি, স্কুলে যাওয়ার সময় আমার ভাই ক্লাস 5-এ হাই স্কুলে ভর্তি করতে লেগেছি, তো আমি সব ভাই বোনকে নিয়ে যাই। তো এবার আমি ভর্তি করতে লেগেছি, তো আমি ওখানে খাড়িয়ে আছি আর একটা মেয়ে এখানে খাড়িয়ে আছে, ওর বেটাকে 5-এ ভর্তি করতে লেগেছে, নতুন 5-এ ভর্তি করবে। তো হেডমাস্টারও বসে আছে, তো জিজ্ঞাসা করছে মহিলাটাকে, হাজি তোমার স্বামীর নাম কি? ই কিন্তু সালা মুখ খুলতে চায় না, স্বামীর নাম কহবি তেবি তো জিজ্ঞাসা করবে, ই তখন কয় না। যখন বারবার তিনবার যখন হাজি তোমার স্বামীর নাম কি, তখন আর কইতে চায় না। তখন 5 বছর হিসাবে বলছে, এই বেটা কইতে পারিস না, কইতে পারিস না, তোর বাপটা কইতে পারিস না, ও কি হুড়াই মেরে তুই কইতে পারিস না, মানে ওকে হুড়াই মেরে দিল, ছোট ছেলে কি করবে? তো ই কহিলই না স্বামীর নাম। আমাদের ওইদিকে স্বামীর নাম এখন তো একটু একটু মুখ ফুটেছে, টোটালি স্বামীর নাম বলবে না। আর আপনাদের এদিকে এরকম আছে নাকি? অসুবিধা নাই, স্বামীর নাম ধরে ডাকুন, কোনো সমস্যা নাই। আপনার স্বামীর নাম হচ্ছে হযরত, দেখো হযরত আলী বলে, হযরত আলী স্বামী, দেখেন একদম কি আনন্দ আসবে, খুশি। আপনার স্ত্রীকে নাম ধরে ফাতেমা, আয়েশা, দৌড়ে দৌড়ে চলে আসবে, ঠিক? তাহলে আপনি মহব্বতের ডাকবেন, আর ওই ফ্যাসিলিটির দিকে যান না। তো কি বলছিলাম, আপনার স্ত্রী যখন এ অপবিত্র অবস্থায় থাকবে তার সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, খবরদার খারাপ ব্যবহার করবে না। তবে তার সঙ্গে ওই কাজটা ছাড়া, মিলন ছাড়া, বাহ্যিক দৃষ্টিতে আপনি তার সঙ্গে সব কিছু করবেন। মাপ চান, তওবা করেন আজ থেকে যে কাজ করবেন না। আর যদি করেন তাহলে শাস্তি 14-15 হাজার টাকা মিসকিনকে ফেলে দিয়ে আসবেন। ভয় করেন, জাহান্নামগুলো ভয় করেন, ভয় করেন, ভয় করেন। তাহলে দুটা হয়ে গেল। নাম্বার 3, রমজান মাসে অনেক লোক রোজা করতে করে না, করে কি করে, করে না, করে করে না, এরকম লোক নাই? আরে আছে, দিবালোকে পান করে গো, দিবালোকে সুকটানে সুকটান সুকটান দিবালোকে, অথচ পারবে, অথচ রোজা রাখে না। ও রাখবি না তো, ভালো করে তো শাস্তি শুনালে। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা রোজা রাখতে পারবে না, যারা সুগারের প্যারালাইসিস সুগার হয়ে গেছে, যারা শয্যায় আপনার কিনা ঘুমন্ত অবস্থায় আছে, খবরদার তোমরা যদি রোজা রাখতে না পারো তাহলে তোমাদেরকে কি করতে হবে শুনে নাও। তোমাদেরকে মিসকিনকে খাদ্য দান করতে হবে। এক মাস ধরে মিসকিনকে 1.25 কিলো করে খাওয়াতে হবে। জয়দিন পারবে না তয়দিন 1.25 কিলো করে দিতে হবে। তবে তারা পাবে না। আপনি অসুস্থ আছেন তাই বলে আপনি রোজা রাখবেন না, খাইয়ে দিবেন, আপনার নয়। যারা টোটালি রোজা রাখতে পারবে না, টোটালি পারবে না, তারাই কাজটা করবে। আপনি অসুস্থ আছেন, রোজা রাখতে পারলেন না, পরে আদায় করবেন, ওটা 1.25 কিলো 1.5 কিলো মেরে কোনো লাভ হবে না। তবে যদি আপনার ডাক্তার বলে দেয় আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার সুগার বেশি হয়ে গেছে, রোজা রাখলে আপনার কোনো উপায় নাই, রোজা রাখতে গেলে আপনার শারীরিক শরীর আপনার সমস্যা আছে, তাহলে কি করতে হবে? আপনাকে 1.25 কিলো করে 38 কিলো চাউল বের করে তার খাদ্য বের করে মিসকিনকে দিতে হবে। ইসলাম এত সুন্দর, গরিবদের ব্যাপারে এতটুকু ভেবেছে, কিন্তু আমরা এটা কোনোদিন চিন্তা করি না। এবার লেন রমজান মাস, এটা তো বলে দিলাম, সবকিছু কমপ্লিট হয়ে গেল। এরপরে একটা কথা আছে, ভালো করে শুনেন মা বোন বাপজি, ভালো করে শুনেন। ধৈর্য হারা হয়ে গেলেন নাকি আপনারা? ধৈর্য হারা হননি তো? আচ্ছা হননি। একটা আছে সূরা মুজাদালা, মুজাদালা নাই সূরা, সূরা মুজাদালা। এই সূরা মুজাদালাতে একটা ঘটনা আছে জিহারের ব্যাপারে, নাই? জিহার করা, জিহার মানে জানেন? আপনি যদি বলে দেন বিবিকে, স্ত্রীকে ভালোবেসে যদিও বলেন, কি কথা, বিবি রে তোর পিঠখানটা আমার মায়ের মতন দেখতে, তাহলে আপনি বিবিকে আর হাত দিতে পারবেন না। ভালো করে শুনুন এটা মাসলাটা। যদি আপনি বিবিকে বলে দেন, বিবি রে তোর গলা খান আমার মায়ের মতন লাগছে দেখতে রে, তাহলে বিবি জিহার হয়ে গেল। তার মানে ওকে আর আপনি টাচ করতে পারবেন না, ওর সঙ্গে আপনি ঘুমাতে পাবেন না, বিবি তালাক হবে না, কিন্তু আপনি ওর সঙ্গে থাকতে পাবেন না, আলাদা থাকতে হবে, ছুতে পাবেন না আপনি যতক্ষণ পর্যন্ত এই তিনটা কাজ না করবেন। কিন্তু কিছু কিছু জিনিস আছে ওটা সমস্যা হবে না। অনেক বলে না, মা বোন এ ব্যাপারে স্বামীকে একটু বুঝাবেন, হুঁশিয়ার হবে, নিজে কন্ট্রোল করবেন। তবে আপনি মিলন ছাড়া সবই করতে পারবেন, সবই করতে পারবেন। ইহুদিরা কিন্তু ওদের যদি কোনো মা বোনদের যদি মাসিক হয় তাহলে ওরা ঘরে রাখে না, ওরা বাহিরে ফেলে দেয় এক কোনাতে, দিয়ে একটা ঘর টুকরি করে রাখে, ওকে টাচ পর্যন্ত করবে না। কোন স্বামী যদি ওকে টাচ করে দেয়, যে তুইও না পাক, তুইও ঢুকতে পারবি না ঘরে, তুইও বেরো, কঠিনই জ্বালা, মানে স্ত্রীকে ছুয়াই যাবে না। কিন্তু ইসলাম এটা বলেনি। বিশ্বনবী মায়েশা কি বলছেন যে আমি যখন আপনার মাসিক অবস্থায় থাকতাম, যখন আমি পিরিয়ড অবস্থায় থাকতাম, তখন বিশ্বনবী আমার সঙ্গে ঘুমাতেন, খেতেন, গোসল করতেন, আনন্দ করতেন, সবকিছু, কিন্তু একটাই মূল কাজ ছাড়া সবকিছুই করতেন। এর সঙ্গেটা অনেক জায়গায় বলেছি।
মা আয়েশা বিবি বলে, মা আয়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পেতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত নবী ফিরে আমি ফিরে খাইতেন নবী নেক না নেক জাত, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার, আমার মুখের ঠায় ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নাবে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা বলছেন, যখন আমি মাসিক অবস্থায় থাকতাম বিশ্ব।